আবারও আজকের এই ক্লাসে আমরা একটা নতুন এক্সপ্রেশন শিখতে চলেছি। হুম দেখো, ডেলি লাইফে আমরা যে সমস্ত কথা বাংলাতে বলি এগুলো যদি আমরা ইংরেজিতে বলার চেষ্টা করি তাহলে খুব সহজভাবে খুব সুন্দরভাবে নিজেকে ইমপ্রুভ করতে পারবো। There is no substitute than practice. Practice is very important part hmm to improve our self. হুম মোট কথা কি, অনবরত আমাদেরকে প্র্যাকটিস করতে হবে। আমাদেরকে নিজেকে উন্নতি করতে গেলে, ইংরেজি শিখতে গেলে অনবরত প্র্যাকটিস করতে হবে। হুম ওকে, দেখো এখানে কি, সে ভিড়ের সামনে কথা বলতে অস্বস্তি বোধ করে। প্রথম বাক্যটা কি, সে ভিড়ের সামনে কথা বলতে অস্বস্তি বোধ করে। লোকজন ব্যক্তিগত প্রশ্ন করলে তার অস্বস্তি লাগে। টাইট জামা কাপড় আমার অস্বস্তি লাগে। হুম সে পরিচিত মনে হচ্ছে, এই জায়গাটা পরিচিত মনে হচ্ছে, সে আমার কাছে অপরিচিত মনে হচ্ছে। দেখো এগুলো আমরা খুব সহজভাবে, আমাদের দেখার বিষয় কি, এখানে দেখো অস্বস্তি বোধ। হুম অস্বস্তি বোধ যখন হবে তখন আমরা ইংলিশে এইটা কেমন ট্রান্সলেট করব। হুম আর এখানে কি দেখো পরিচিত, আর এটা কি অপরিচিত। হুম দেখো এখানে আমরা দুটো বিষয়, এই যে মনে হচ্ছে আমরা ব্যবহার করব, আবার কি পরিচিত, বা এখানে মনে হচ্ছে বা অপরিচিত। হুম দেখো সে ভিড়ের সামনে কথা বলতে অস্বস্তি বোধ করে, তাহলে এখানে কে বোধ করে, সে সাবজেক্ট, সি ব্যবহার করতে পারে অথবা হি ব্যবহার করতে পারে। She feels, দেখো she feels, সে বোধ করে বা অনুভব করে। আচ্ছা দেখো বোধ করে আমরা এটা আমরা ভার্ব হিসেবে আমরা ব্যবহার করেছি, ঠিক আছে। দেখো কি বোধ করে, অস্বস্তি, তাহলে লিখতে পারি কি আনকমফোর্টেবল, আনকমফোর্টেবল। দেখো আনকমফোর্টেবল, অস্বস্তি বোধ করে। কেন, কেন, কিসের জন্য, কিসের জন্য না কথা বলতে, এখানে আমরা জাস্ট লিখব কি টকিং। দেখো একটু বুঝে নেবো, একটু ধাপে ধাপে আমরা কিভাবে আসছে। ধাপে ধাপে বলতে কি, সাবজেক্ট আমরা যেটা পেলাম সেটা লিখলাম, তারপর দেখো বোধ করা, তাহলে এই যে ভার্ব আমরা ব্যবহার করলাম, ভার্বের পর থেকে চলে আসছে কি, দেখো প্রথমে লিখলাম অস্বস্তি, দেখো ভার্বের পরে, আর যত বড় বাক্য হোক না কেন সবসময় আমাদের কি করতে হবে না সাবজেক্ট আর ভার্ব টেনে বার করতে হবে, বার করে তারপরে অন্যান্য অংশ সহজভাবে ডান দিক থেকে বাঁ দিকে চলে আসতে হবে। আমরা সাধারণত কি করি না, বাংলা বাক্যগুলো, বাংলা বাক্য বা বাংলা বাক্যের যে অর্থটা সেটা কি হয়, বাঁ দিক থেকে বাঁ দিক থেকে ডান দিকে চলে যায়, কিন্তু ইংলিশের অর্থটা ডান দিক থেকে বাঁ দিকে আসে। কিভাবে? She feels, সে অনুভব করে অস্বস্তি। দেখো এটা বাংলায় বলছি কিন্তু ইংরেজিটা বাক্য যেমন তৈরি হচ্ছে ঠিক তেমন ভাবে। দেখো সে বোধ করে অস্বস্তি কথা বলতে সামনে, অর্থাৎ ভিড়ের সামনে। দেখো কোন দিকটা আসছি, ডান দিক থেকে বাঁ দিকে আসছি, এটা কিন্তু ইংরেজিটা বলছি। হুম, she feel, সে অনুভব করে অস্বস্তি, কমফোর্টেবল লিখলাম। দেখো কথা বলতে টকিং, অর্থাৎ দেখো বাংলাগুলো লেখা হয়েছে, দেখো এভাবে আসছে কিন্তু ইংলিশটা ওভাবে চলে যাচ্ছে। এই টেকনিকটা আমাদেরকে মনে রাখতে হবে। দেখো কথা বলতে, এটা দুইয়ে। এবার আমরা তিনের সামনে লিখব, সামনে in front of, in front of, সামনে। কার সামনে? ভিড়ের, the crowd. ওকে, দেখো সহজভাবে একটু আমরা বুঝে নেব। লোকজন ব্যক্তিগত প্রশ্ন করলে তার অস্বস্তি লাগে। কার অস্বস্তি লাগে? তার, এটাই সাবজেক্ট। হুম, দেখো আমরা হি ব্যবহার করতে পারি অথবা সি। এই যে অস্বস্তি লাগে, অস্বস্তি লাগা বা বোধ হওয়া, এখানে এক্ষেত্রে কিন্তু বোধ হওয়া বা অনুভব হওয়া এরকম কিছু ব্যবহার করা হয়নি, তবু আমরা কি করব? He feels, he feels, সে অনুভব করে, তার লাগে, কেমন লাগে না অস্বস্তি, ফিলস আনকমফোর্টেবল। দেখো তাহলে he feels uncomfortable, হ্যাঁ তার অস্বস্তি বোধ হয় বা অস্বস্তি লাগে। ব্যক্তিগত প্রশ্ন করলে কারা না লোকজন। তাহলে কি এখানে দেখো একটু বিষয়টা একটু বুঝে নিতে হবে। লোকজন ব্যক্তিগত প্রশ্ন করলে অর্থাৎ যখনই, যখন লোকজন পিপুল পিপুল আস্ক, জিজ্ঞাসা করে। হুম পিপুল আস্ক, কি জিজ্ঞাসা করে, কি বলে? ব্যক্তিগত প্রশ্ন, personal question. Hmm personal question. Okay, দেখো এভাবে আমাদেরকে সুন্দরভাবে একটু বুঝে নিতে হবে। আচ্ছা, কোশ্চেন আমরা প্লুরাল লিখতে পারি। আচ্ছা, টাইট জামা কাপড় আমার অস্বস্তি লাগে। আচ্ছা, এই বাক্যটা আমাকে কমেন্ট বক্সে জানাবে, হুম আমাদেরকে নিজেদেরকে প্র্যাকটিস করার জন্য। হুম সে পরিচিত মনে হচ্ছে, এক্ষেত্রে দেখো সে, শি বা হি, এই যে মনে হচ্ছে, সিম, সিম মানে মনে হওয়া, আর যেহেতু এটা third person singular number, seems, she seems, হুম সে মনে হচ্ছে, কি মনে হচ্ছে না পরিচিত, ফ্যামিলিয়ার। ওকে, এই জায়গাটা this place মনে হচ্ছে, সিমস পরিচিত, ফ্যামিলিয়ার। ওকে, আর সে আমার কাছে অপরিচিত মনে হচ্ছে, দেখো এটা এই বাক্যটা আমি করে দিচ্ছি। দেখো সে, হি অথবা সে মনে হচ্ছে, সিমস কি অপরিচিত, এই যে ফ্যামিলিয়ার আনফ্যামিলিয়ার। ওকে, আমার কাছে, টু মি, আমার কাছে। দেখো সহজভাবে আমরা এভাবে একটু ট্রান্সলেট করব। ওকে, আর এই ক্লাসটি যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার, আর যারা এখনও পর্যন্ত এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Okay, thanks for watching this video.